বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে সুপ্রারেনাল গ্ল্যান্ড নিয়ে কিছু কথা বলবো। তো গতদিন আমি কিডনি আলোচনার সময় বলেছিলাম কিডনির অন্যান্য সাবজেক্ট নিয়ে পরবর্তীতে কথা বলবো। সেই ধারাবাহিকতায় আজকে আমি সুপ্রারেনাল গ্ল্যান্ড নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো দেখেন একটু ছবিতে, এই হলো আমাদের দুটি কিডনি, এই হলো আমাদের দুটি কিডনি, এই হলো বাম কিডনি, এইটা হলো ডান কিডনি। এই কিডনিগুলো এই বরবটি বীজের ন্যায় আকৃতি, আমাদের গ্রাম্য ভাষায় তাকে কয় রামাই, এই রামাই বীজের ন্যায় আকৃতি এবং সাইজ অনেকটা আপেল ফলের মতো। এই বাম কিডনিটা একটু উপরে থাকে, ডান কিডনিটা লিভারের কারণে একটু নিচে থাকে, উপরে লিভার থাকে তাই একটু নিচে। এই তো এই দেখেন আর কিডনির আর একটা ছবি। এই কিডনিতে অনেকগুলো পার্ট আছে, renal cortex, renal medulla, neuron calyces, branch of renal artery, major calyces, pelvis of kidney, margin of hilum, renal sinus, ureter, renal papilla, pyramid in renal medulla. এই সবগুলা বিষয়ের উপরে ধারাবাহিক আলোচনা চলবে ইনশাআল্লাহ। আজকে যেটা আমার আলোচনা বিষয় সেটা হলো সুপ্রারেনাল গ্ল্যান্ড। এই যে এইখানে, এইটা তো ক্লিয়ার হচ্ছে না, আমি আর একটা ছবি দেখাই। এই যে সুপ্রারেনাল গ্ল্যান্ড, এই যে টিলার মতো একটু উঁচাতে করে কিডনির উপরে টিলার মতো একটু উঁচু জায়গা, এইটা হলো সুপ্রারেনাল গ্ল্যান্ড, সুপ্রারেনাল গ্ল্যান্ড। তো প্রিয় বন্ধুগণ, এই সুপ্রারেনাল গ্ল্যান্ড থাকে কিডনির উপরে এবং এই সুপ্রারেনাল গ্ল্যান্ড আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগে, যেটা কোনো ইমার্জেন্সি অবস্থায়, বিপজ্জনক অবস্থায় যখন মনটা একেবারে ইমোশনাল হয়ে যায়, খুব টেনশন ফিল করতে হয়, অথবা আপনার পছন্দের দল বিজয়ী হওয়ার পরে অতিরিক্ত আনন্দিত হয়ে যায় মনটা, এমতাবস্থায় এই এই এমতা অবস্থায় এই সুপ্রারেনাল গ্ল্যান্ড হতে অ্যাড্রেনাল হরমোন তৈরি হয় এবং আমাদের শরীরকে সেফ দেয়। এটা হলো সুপ্রারেনাল গ্ল্যান্ডের একটা কাজ। 2 নম্বর কাজ হলো এই গ্ল্যান্ডটি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, 2 নম্বর। 3 নম্বরে সুপ্রারেনাল গ্ল্যান্ড বিপাকক্রিয়া সম্পন্ন করে। তো প্রিয় বন্ধুগণ, এই সুপ্রারেনাল গ্ল্যান্ড কি, কোথায় তার অবস্থান, কি কাজ করে, সেটা আজকে দেখাইলাম। আগামী দিন এই সুপ্রারেনাল গ্ল্যান্ডের যে হরমোন তৈরি করে, এই হরমোন কিভাবে তৈরি করে এবং আমাদের কি কাজে লাগে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।